অ্যান্ড গাইজ দেখো, আজকে আমাদের কাজটা হচ্ছে একটা বিয়ে বাড়িতে, ঠিক আছে? আর বিয়ে বাড়িতে আমরা সবাই মাল জিনিস লাগানো স্টার্ট করেছি। দিয়ে গেছিলাম ফ্যান লাগাবি, এই দেখ এই বাসটাতে ফ্যান লাগাবি, এই বাসটা ছেড়ে দিয়ে
হয়ে গেছে, হয়ে গেছে।
এই মাঝখানটায়, আবার ওই বাসটা ছেড়ে দিয়ে ওই মাঝখানটায়, বুঝতে পেরেছিস? দুই সাইডে, এই সাইডে তিনটে, ওই সাইডে তিনটে, সব কিছু বলে বলে দিতে হয়, কি বলবো। এই দেখো এখানে আমাদের কাজ এরকম অর্ধেক হয়ে রয়েছে, মানে এইসব ঝাড়গুলো এখানে লাগানো হয়েছে। দেখো এই নবাতি সাইডেরগুলো, আর মিডলেরটা একটা 25 বাতি না 21 বাতি, যাই হোক হবে কিছু একটা ওরকম কিছু একটা আমাদের ফিটিং হয়ে গেছে, ঠিক আছে? বউ বসার জায়গা আছে এখানে, আর ওখানে হচ্ছে বিয়ের জায়গা। কি করা যাবে, সবার বিয়ে হচ্ছে, আমি সবার বিয়েতে লাইট আর বক্স বাজিয়ে বেড়াচ্ছি।
কোনোদিন এইটা চেঞ্জ করবে না, এটাকে আর চেঞ্জ করবে না।
মইটা ভালো মইটা চেঞ্জ করতে হবে কেন? কোনো
এদিকে আরেকটা ব্যাটন কোথায়?
খালি একটা বাটাম খুলে গেছে বলে একটা মই চেঞ্জ করতে হবে? তুই বল, একটা রিলেশনে যদি ঝগড়া হয়, তুই কি রিলেশনটা চেঞ্জ করবি? Good question. তুই বল, রিলেশনটা চেঞ্জ করবি নাকি তুই যেইটা নিয়ে ঝামেলাটা হচ্ছে সেই ঝামেলাটা তুই চেঞ্জ করবি?
হ্যাঁ, তখন কি এটা রিলেশনের এটা ঠিক করেছো কি? তোমাকে কাকা কবে থেকে বলছে ঠিক করতে, সেটাও করে না।
বাটামটা চেঞ্জ করতে হবে, বাটামটা চেঞ্জ করে দেবো গাইস। দেখো কাজের একটু চাপ যাচ্ছে বলে সেই জন্য করা হচ্ছে না ওটা।
এ কাল ফ্রি ছিলে
এটা মিস্ত্রিকে দিয়ে করাতে হবে, আমি কি ওই মিস্ত্রি?
তো তুমি মিস্ত্রি তো দোকানে দিলেই তো কালকে হয়ে যেত।
যাই হোক গাইস, এই হচ্ছে আমাদের আজকের কাজ চলছে, আর আমরা এগুলো এখন কমপ্লিট করবো, দেন কালকে সাউন্ড সিস্টেম আসবে এখানে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো গাইস। আচ্ছা গাইস, আজকে হচ্ছে আমাদের একটা বিয়ে বাড়িতে সাউন্ড যাওয়ার কথা, আর বিয়ে বাড়িতে সাউন্ড শুধু নয়, লাইট ফাইটও যাওয়ার কথা। কালকে মাল লাগিয়ে এসেছি, মানে লাইট ঝাড় আরও যা যা লাগে, ফ্যান ট্যান, ঠিক আছে? তো সব কিছুই আমাদের কালকে লাগিয়ে আসা হয়ে গেছে। আজকে হচ্ছে মেন বিয়ে বাড়ি, তো আজকে আমরা সাউন্ড সিস্টেম নিয়ে যাচ্ছি। আর অ্যাকচুয়ালি হয়েছে ব্যাপার এরকম যে তোমাদের সবুজ দাদা এখনও আসে না, ঠিক আছে? তো সবুজ দাদা এখন সকালবেলা গেছে এক জায়গায় ভেন্ডি কাটতে, তো ভেন্ডি কেটে টেটে এখন 7:30 8টার দিকে বললো আসবে, তারপরে সাউন্ড তুলবো, তারপরে আমরা যাবো, ঠিক আছে? ততক্ষণ আমি কিছু মাল জিনিস এরকম গোছাচ্ছিলাম যেগুলো লাগবে আমার নিয়ে যাওয়া লাগবে, তো এইগুলো এখন আমি গুছিয়ে নেবো। আর সাউন্ড আস্তে আস্তে আমি বার করতে লাগি যতক্ষণ তোমাদের সবুজ দাদা আসছে, সাউন্ড আমি বার করে রেডি করি। আর আজকের ওয়েদারটা না একদমই ভালো না, ঠিক আছে। তো বৃষ্টির ওয়েদার বলতে পারো। তো চলো মাল জিনিস আমি আস্তে আস্তে বার করে রাখি, তোমাদের সবুজ দাদা আসলে মাল জিনিস আমি লোড করবো, দেন সাউন্ড সিস্টেম তুলে নিয়ে গিয়ে ওই বিয়ে বাড়িতে বাজাবো। আর হ্যাঁ, কালকে ওই বিয়ে বাড়িতেই দুটো বারো বড় বক্সও দিয়ে এসেছিলাম, সাথে আজকে এক পেয়ারের সেট আপ যাবে, ঠিক আছে। তো কী হবে কি এখন আমরা এক পেয়ার সেট আপের সাথে বারো বড় বক্সগুলোও লাগিয়ে দেবো, ঠিক আছে। তো তার সাথে আমাদের আবার র্যাকটাও নিয়ে যাবো। তো চলো সেট আপটা একদম আগুন সেট আপ থাকবে, গিয়ে সেট আপটা আমরা ওখানটায় বাজাবো। তো চলো দেখতে থাকো ভিডিও, তোমাদের সবুজ দাদা আগে এসে নিক। সারা মেসেজ করে না সাইকেল চালাবে বলো, তোমরাই বলো। ও দেখছি সাইকেল ওই দূর থেকে আস্তে আস্তে মেসেজ টাইপ করতে করতেই আসে, তার কোনো একটা ইয়ে নেই, কি যেন বলে দায়িত্ব নেই যে আজ বিয়ে বাড়ি সকাল সকাল গিয়ে বক্সে চালাতে হবে, ওসব কোনো দায়িত্ব নেই। সকাল সকাল ওইখান থেকে টুকটুক করে মেসেজ টাইপ করতে করতে সাইকেল চালিয়ে চালিয়ে আসছে, পিটলে রাগ যায় না আমার। তো গাইজ আমরা এই সবুজ এসে গেছে, তো আমরা মাল জিনিসটা আগে তুলে নিই, তারপরে বিয়ে বাড়ি গিয়ে তারপর বাকি কথা হচ্ছে।
ও দাদার বাবুল কাম লেগেছে পায়ে, এই দেখো। ইয়াক। ছি।
তো গাইজ দেখতে হচ্ছে আমাদের সেট আপ লোডিং ডান, আর এই যে সেট আপটা হয়ে গেছে। আর আকাশের ওয়েদারটা দেখো ভাই, একদম বেকার ওয়েদার। তো যা ওয়েদার দেখছি আশা করি আজকে আর হয়তো বারো বড়োগুলো লাগাবো না। বারো বড়োগুলো লাগালে আবার আমাদের যে প্লাস্টিকটা আজকে নিয়েছি সেই প্লাস্টিকটা চাপা দিতে খুবই প্রবলেম হবে। তো দেখা যাক, পজিশন হিসেবে কাজ করছি। চলো আমরা সেট আপটা নিয়ে ওখানে বেরোই, তারপরে দেখা করছি। এই যে দেখো এখানে আমি কালকে বারো বড় বক্সগুলো দিয়ে গেছিলাম, এগুলো সারাতে পেয়েছে এখানে। তো গাইজ জয় মা তারার নাম নিয়ে আজকে সাউন্ড আমি সবুজকে দিয়ে ফার্স্ট স্টার্টিং করাচ্ছি। দেখা যাক আমাদের সবুজ অপারেটর আজকে সাউন্ড স্টার্ট করছে। তোমরা দেখো গাইজ এরকম হয়েছে আজকে সেট আপটা, আজকে সেট আপটা কিছুটা এরকম হয়েছে, খতরনাকওয়ালা। বারো বারো টপগুলো ছিল ভিতরে, ভাবলাম আজকে আর লাগাবো না, কারণ বৃষ্টির ওয়েদার, মাঝে মাঝে রোদ্দুর উঠছে, মাঝে মাঝে বৃষ্টির ওয়েদার হয়ে যাচ্ছে। আমরা প্লাস্টিক এনেছি, আর থেকে থেকে বৃষ্টির মতো মেঘ করে আসছে, সেই জন্য বারো বড়োগুলো লাগালাম না এর মধ্যে, কারণ যখন তখন বৃষ্টি আসতে পারে, চাপা দেওয়ার সমস্যা হবে। নে বাজা।
রেকর্ড করবো। বলছে এই ব্লুটুথে আমার সাউন্ড যাচ্ছে না, এই আমার কীরকম অপারেটার। দেখ সবার আগে দেখবি, এটাতে তোর ওয়াইজিপি আছে তো ব্লুটুথ, এখানে দেখবি আগে এখানে ফেদারে লাইট ব্লিঙ্ক করছে কিনা।
হুম,
এই দেখ লাইট ব্লিঙ্ক করছিল এক্ষুনি,
হয়ে গেছে, চলো চলে গেছে।
মানে এতক্ষণ কানেক্টই হয়নি।
আরেকটা হয়েছিল।
আরেকটা হয়েছে, এই তো এখানে দেখ পিক ব্লিঙ্ক করছে, এই যে সাউন্ড এটাতে আসছে, এটাতে আসছে না,
সেটাই তো বললাম। এফেক্টটা ওয়াইজেবিটা নিয়েছিলাম তো।
ওই যে এখানে ব্লিঙ্ক করছে। এবার দেখ মেশিনের ভলিউম বাড়া, যদি মেশিনের ভলিউমে যদি কাজ না হয় তাহলে আউটপুট প্রবলেম হবে, মানে নানান রকম এরকম এক্সপিরিয়েন্স থেকে বুঝতে পারবি তুই। আচ্ছা এবার যদি সব কিছু ঠিকঠাক তাহলে নিশ্চয়ই তাহলে স্পিকন খোলা আছে।
শালা স্পিকার লাগাইনি,
এই হচ্ছে এদের ভুল, দেখো স্পিকন লাগাতে গেল, স্পিকন লাগাতে গেল কিন্তু ভলিউম খুলতে গেছে।
কি অবস্থা! মানে আমি ওটা দেখতে গেছি, আমি
এই স্পিকনটা লাগানো লাগিয়ে দে, খুলে খুলে। হ্যাঁ কেটেছে। গাইজ একটা জিনিস সবসময় মেনটেন করবা, যদি ডাইনেটিকের মেশিন বা যেসব মেশিনগুলো লাইন শর্ট হলে ব্রেকার নেই, ঠিক আছে, মানে যেমন স্ট্যান্ডার্ড মেশিনগুলোতে কী হয় ব্রেকার থাকে, তো ব্রেকার অ্যাম্পলিফায়ার প্রোটেক্ট করে দেয়, কিন্তু এই ডাইনেটিকেরটাই না, তার যদি শর্ট হয় তো মোটামুটি ভিতর দিয়ে সার্কিট পুড়বে। সেই জন্য আমরা অল টাইম মেনটেন করি স্পিকন খুলে তার খুলি বক্সের। তো সেই হিসেবে খোলা ছিল স্পিকনগুলো আমাদের। তো আজকে সেট আপ আমাদের এখানে কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর ছোটো একটুখানি সাউন্ড টেস্টিং দেখালাম, ভেবেছিলাম আরও সাউন্ড টেস্টিং দেখাবো একটু পরে, কিন্তু আমাদেরকে সকালে ব্রেকফাস্ট করার জন্য আবার ডাক দিল, তো আমরা সকাল সকাল চলে গেলাম একদম খাওয়া দাওয়া করতে। সেট আপ এখানে কমপ্লিট হয়ে গেছিলো, আর আমরা ভেতরে গিয়ে খেতে বসছিলাম মুড়ি তরকারি, ঠিক আছে, মুড়ি তরকারি ছিল আজকে সকালে ব্রেকফাস্ট।
এটাও বাদ দেবে না, এটাও দেবে না শান্তি করে আমাকে।
ব্লগ করছি না। তো গাইজ দেখো এখানে রোদ্দুরটা দেখো কি লেভেলের একটা রোদ্দুর, রোদ্দুরটা দেখেছো মানে কি লেভেলের একটা রোদ্দুর উঠেছে, তার সাথে সাথে আবার বৃষ্টি পড়ছে। আমরা এইসব চাপা দিলাম আবার, আর ইঞ্জিন আনলাম আমরা দুখানা, দেখো তো ইঞ্জিন এসছে আমাদের, এই দুটো ইঞ্জিন এসছে। আর এখানটায় আবার দেখছি পাঞ্চ হয়ে গেছে, কেটে গেছে কোনোভাবে, তো দেখে নিলাম, এটা দেখতে পেয়েছি বলে এটা আবার ব্ল্যাক টেপ করবো, নাহলে বডিতে ছাড়লে ব্যাস বডি হয়ে যাবে, জেনারেটর অফ করার সময় ছাড় খাবো। আর আমাদের সেট আপটা কিছুটা এখন এরকম লাগছে,
ওই
সেট আপটা ঢাকা দিয়ে দিয়েছি দেখো।
ওই এটা ফেলবো।
কিসের পাড়ের ফেলে দে। গাইজ এবার ওয়েদারটার অবস্থাটা দেখো, মানে দেখো কি অবস্থা হয়েছে, দেখেছো এদিকটা? এই হাতে জেনারেটরের কাল লেগে গেছে, কি বাজে একটা ওয়েদার হয়ে গেল আজকে।
তো এইবার একটু চাপের আবার ঝড় উঠছে। আমাদের সেট আপ তো ঢাকা দেওয়া কমপ্লিট, বাজছে না সেট আপ। আর সবুজকে আমি পাঠিয়েছি আবার এক জায়গায় ভ্যান দিয়ে, তো ও শালা আসছে না, কি একটা চাপের মধ্যে পড়ে গেছি। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। তোমরাও দেখতে থাকো, আমিও দেখতে থাকি, কি হতে চলেছে জানি না।
আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেরি তো এত আশা ভালোবাসায় মনে। আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেরি তো এত আশা ভালোবাসায় মনে, ভালোবাসায় মনে। সে বৃষ্টি ভেজা পায় সামনে এলে হায় ফোটে কামিনী। আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী। সে বৃষ্টি ভেজা পায় সামনে এলে হায় ফোটে কামিনী।
না
কেমন বলছে দাদা, ভেজাওনি।
ভিজিয়েছি তাই বলে এখন তো প্রয়োজন নেই।
চলো ঘুরে আসি বাইরে থেকে, একটা ভিডিও শুট করে।
তোর খেয়ে দিয়ে কাজ নেই, বাইরে বাইরে ঘুরতে যাবি শালা, খেয়ে দিয়ে কাজ নেই, বাইরে বলে ঘুরতে যাব, তুই যা।
সেই তো ভিজে ভিজে ঘুরে বেড়াচ্ছে। না আমার কাজ নেই।
তো গাইজ আর কি করা যাবে, ওখানে এত পরিমাণে আমরা ভিজেছিলাম, আমরা আবার বাড়ি চলে এসেছি। আর এখন জাস্ট স্নান টান করে এলাম, মানে এসেই ডাইরেক্ট স্নান টান করেই ঢুকছি। আবার একটু পরে যাব, গিয়ে সাউন্ড আমরা মেশিনটা তুলে রেখে এসেছি ভিতরে, ঠিক আছে, কারণ এত পরিমাণে বৃষ্টি হচ্ছিলো ভিতরে প্রায় জল ঢুকে যেতে পারে, সেই জন্য মেশিনটা তুলে রেখে এসেছিলাম। আর বক্সগুলো বাইরে রেখে এসেছি চাপা দিয়ে। আর চেঞ্জ ফেঞ্জ করে একটু রেস্ট নিয়ে দেন তারপরে ওখানে যাব, তারপরে আবার গিয়ে বৃষ্টিটা কমলে ফিটিং করবো সব, ঠিক আছে। তো ততক্ষণ অবধি একটু চেঞ্জ ফেঞ্জ করে নিই। আমরা এসে জাস্ট মেশিনটা খুলে চালিয়েছি, আবার বৃষ্টি, দেখো ওয়েদারটা খারাপ হয়ে গেছে। আর বাড়ি থাকতেই রোদ্দুর উঠেছিল, আবার এখনই খারাপ হয়ে গেছে। দেখো আকাশে মেঘ ভর্তি হয়ে গেছে আবার। আমরা আবার এই চাপা দিলাম সব, আবার এই যে চাপা দিয়েছি। তো তারপরে আর কি আবার বৃষ্টি স্টার্ট হলো, আর এই বৃষ্টিটা কন্টিনিউ রাত অবধি হয়েছে। আর আমরা মেশিন বক্স আবার চাপা দিয়ে ভিতরেই ছিলাম, আর আস্তে আস্তে চেষ্টা করছিলাম গানটা বাজানোর। তো আস্তে আস্তে গানটা চালাচ্ছিলাম আমরাও। বাজে অবস্থা, কি করা যাবে, একদম তো বন্ধ রাখলে হয় না, সেই জন্য আমরা একটু চাপা দিয়ে আস্তে আস্তে বাজাচ্ছি। আমাদের মাউস প্যাড যেটা আছে সেটা ঢাকা দেওয়া আছে, সামনে দিকে শাটার দিয়ে দিয়েছি, পিছনটা ফাঁকা আছে।
আর কিছু করার নেই। এই যে এখন সন্ধেবেলা, এখন আমাদের জেনারেটর চলছে, একটা চালিয়েছি, মানে লাইটের জেনারেটরটা চালিয়েছি, এই সেটটা চলছে, ওই সেটটা চলছে না, সাউন্ড অফ রয়েছে। হ্যাঁ, এ মনে হচ্ছে সবাই যেন বাথরুম থেকে বেরোলো। আর আমরা নিচে দিয়ে পাড় লাগিয়েছিলাম, আবার সব খুলে ওপরে লাগালাম। এই রাত্রিবেলা বিয়ে বাড়ির অবস্থাটা দেখবেন আপনারা। এই যে বিয়ে বাড়ির অবস্থা, সব কিছু আয়োজন আছে, খালি লোকজন নেই, বাইরে বৃষ্টি হয়েই যাচ্ছে, জেনারেটর চলছে, খালি লোকজন নেই, কারণ বৃষ্টি ওয়েদার এমনই হয়ে গেছে। পাড়গুলোও ভিজছে, 12টা হয়ে যাবে সব।
মা ও বাবার জন্য সেরা উপহার সারেগামা কারভা।
তো গাইজ এতক্ষণ পরে গিয়ে বৃষ্টিটা একটু থেমেছে, এবার একটু সাউন্ডটা বাজাবো না, এটা হতে পারে? কি রেকর্ড করছিস তুই?
তো আজকের ভিডিওর বোনাস টিপস দিয়ে দিই। আজকের ভিডিওর কমেন্ট বক্সের ফার্স্ট কমেন্টে আমি সুইটনের 1200 ওয়াটের স্পিকারের দাম দিয়ে দিয়েছি। যারা যারা সুইটনের 1200 ওয়াটের স্পিকারের দাম দেখতে চান, জানতে চান, কমেন্ট বক্সের ফার্স্ট কমেন্টের লিঙ্কে দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করলে আপনারা সুইটনের 1200 ওয়াটের স্পিকারের দাম জানতে পারবেন। গিয়ে লিঙ্কে ক্লিক করুন, দামটা দেখে নিন। তো গাইজ অবশেষে সব অনুষ্ঠানটা ভালোভাবেই মিটলো। আর আজকে আমাদের সাউন্ড বন্ধ হয়েছে ধরো 12টা 47 বাজে এখন। এখন আজকে আমাদের সাউন্ডটা বন্ধ হয়েছে। এবার আমরা এটা মালটা খালি করবো গোডাউন, দেন বাড়ি যাবো। আর লাইট দেখতে পাচ্ছ জ্বলছে কিছু কিছু, পার লাইটগুলো খুলে নিয়েছি। সাউন্ড আমাদের লোড হয়ে গেছে প্রায়, ঠিক আছে। সাউন্ডটা বাঁধবো এবার, বেঁধে টেঁধে দেন আমরা বেরোবো। তো চলো গাইজ, এই ছিল আজকে পুরোপুরি ভিডিওটা। আর যা অবস্থা হয়েছিল সকাল সকাল, বিকেল বিকেলে পুরোপুরি আজকে না বক্সটা পুরোপুরি বলতে পারো বৃষ্টির মধ্যেই ছিল, মানে প্লাস্টিক চাপাতে ছিল তবু বৃষ্টির মধ্যেই ছিল। কভার কিছু কিছু জায়গায় ভিজে গেছে, ঠিক আছে। তো চলো গাইজ, এই ভিডিওটা আজকে এই অবধি শেষ করছি। দেখা হবে পরে আর একটা ইন্টারেস্টিং ভিডিওতে। চলো টাটা, বাই বাই।